আমাকে ছাড়ার পর তুমি নতুন কাউকে পাবে। আমার মধ্যে থাকা কমতি বিষয়গুলো তার মধ্যে খুঁজে নেবে। সত্যি বলতে তুমি প্রথম প্রথম তাকে পেয়ে ভাববে ভালো কাউকে পেয়েছ। প্রথম প্রথম সে অতীত মেনে নেবে। তোমাকে পাওয়ার বা ইমপ্রেস করার জন্য যা যা প্রয়োজন সে তার সবটাই করবে। তোমার সব কথা মেনে নেবে, শুধু তুমি একবার তার ডাকে সাড়া দিয়ে। যখনই তার হয়ে যাবে তখন বুঝবে একজনকে ছেড়ে যাওয়া কতটা কষ্টের। কিছুদিন যাওয়ার পর সে তোমার অতীত নিয়ে কথা শোনাবে। নিমেষে তার তোমার প্রতি ভালোবাসা কমে যাবে, তোমার প্রতি মানসিক অত্যাচার বাড়তে থাকবে। তারপর তার সাথে তোমার কিছুদিন যেতে না যেতেই তুমি আলাদা হতে চাইবে। সেদিন তুমি বুঝবে যাকে তুমি ছেড়ে এসেছো তার মতো তোমাকে কেউ ভালোবাসেনি আর ভালোবাসতেও পারবে না।